শ্বসন হলো একটি ল্যাটিন শব্দ রেসপিরার থেকে সাধারণত শ্বসন শব্দটি আসে। শ্বসন হলো এক প্রকার নিয়ন্ত্রিত দহন। শ্বসন প্রক্রিয়ায় হলো একটি উপচিতিমূলক বিপাক। কোষের মধ্যে যে শ্বসন প্রক্রিয়াটি হয়ে থাকে তাকে সাধারণত কোষীয় শ্বসন বলা হয়ে থাকে। মাইটোকন্ড্রিয়ার মধ্যে বা মাইটোকন্ড্রিয়ায় শক্তিঘর বা কোষের শক্তিঘর হিসেবে গণ্য করা হয়ে থাকে। সিকেভিস 1957 সালে মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলে আখ্যা দেন। দহন ও শ্বসনের মধ্যে সাদৃশ্য লক্ষ্য করেন ল্যাভোসিয়ে। শ্বসনের অঙ্গাণুগুলো সাধারণত মাইটোকন্ড্রিয়ায় হয়ে থাকে বা মাইটোকন্ড্রিয়া হলো শ্বসনের অঙ্গাণু। মাইটোকন্ড্রিয়ার প্রধান কাজ হলো ক্রেবস চক্র নিয়ন্ত্রণ এবং কোষের শক্তিঘর রূপে কাজ করে থাকে। শ্বসন দিন রাত্রির সবসময় হয়ে থাকে বা ঘটে থাকে। সাধারণত শ্বসন বেশি হয়ে থাকে কোষ বিভাজনের সময়, বৃদ্ধির সময়, আঘাতপ্রাপ্ত কোষের ক্ষয়পূরণের সময় এই শ্বসন প্রক্রিয়াটি বা শ্বসন প্রক্রিয়া হয়ে থাকে। শ্বসন প্রক্রিয়ায় উদ্ভিদের ওজন কমে যায়। এডিপির পুরো নাম হলো অ্যাডিনোসিন ট্রাইফসফেট এবং এটিপির পুরো নাম হলো অ্যাডিনোসিন ট্রাইফসফেট। একটা ডাই আর একটা হচ্ছে ট্রাই।